উপদেষ্টাদেরকে স্পষ্ট করতে হবে, গত এই ষোলো বছরে যাদেরকে আপনারা নিয়োগ দিচ্ছেন, গত ষোলো বছরে তাদের অবদান কি? এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে তাদের লড়াইয়ের ইতিহাস আমরা জানতে চাই, তাদের সংগ্রামের ইতিহাস আমরা জানতে চাই। আর আপনারা যদি মনে করে থাকেন কোন সমঝোতার ভিত্তিতে তারা পুনর্বাসিত হচ্ছে, তাহলে ছাত্র নাগরিকের সাথে চব্বিশের গণঅভ্যুত্থানের সাথে আপনারা প্রতারণা করছেন। আমাদের হারানোর কিছুই নাই। পাঁচই আগস্টের পরবর্তীতে আমাদের এই জীবনটা, এই জীবনটা হচ্ছে আমাদের বোনাস। আমরা কারো রক্ত চক্ষুকে পরোয়া করি না। শেখ হাসিনার প্রতিষ্ঠিত বাহিনীর বিরুদ্ধে আমরা সামনে দাঁড়িয়ে আমরা বিজয় অর্জন করেছি। আপনারা যদি মনে করে থাকেন আমাদের কণ্ঠরোধ করবেন, আমাদেরকে আপনারা প্রতিরোধ করবেন, আপনাদের ক্ষমতাকে আপনারা প্রশস্ত করার জন্য আমাদেরকে বাধা মনে করলে আপনারা মাইনাস করে দেবেন, তাহলে আপনারা ভুল ভাবছেন। পাঁচই জুন থেকে যে লড়াই শুরু হয়েছে, সে লড়াইয়ে আজকে সবচেয়ে বড় আইরনি, সবচেয়ে বড় ছাত্রদের সাথে মশকরা হচ্ছে। তিন মাস পরে এসে আমাদের ছাত্রদেরকে রাস্তায় নামতে হচ্ছে খুনি শেখ হাসিনার বিচারের দাবিতে। শিক্ষার্থীরা যখন মুজিববাদ মুর্দাবাদ বলে রাস্তা দখল করে আছে, শিক্ষার্থীরা যখন আওয়ামী সরকার তাড়াতে ব্যস্ত, ঠিক তখন আমরা খবর পাই নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছে বঙ্গভবনে বসে। যারা বঙ্গভবনে ধানমন্ডি বত্রিশকে কাফেলা মনে করে তাদেরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। আমরা স্পষ্ট করতে চাই, শিক্ষার্থীদের নিজেদের জীবন রয়েছে, তারা বিপ্লব করেছে রাষ্ট্রের সামগ্রিক কল্যাণের জন্য, কিন্তু শিক্ষার্থীদের রক্তকে পুঁজি করে, শ্রমিকের রক্তকে পুঁজি করে, সাধারণ মানুষের রক্তকে পুঁজি করে আপনারা যদি ভেবে থাকেন যে আপনার উপদেষ্টা হবেন, আপনারা পদ বাগিয়ে নেবেন, তাহলে সেটি আপনারা ভুল ভাবছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা জানতে চাই কাদের প্রেসক্রিপশনে এই আওয়ামী সরকার পুনর্বাসন হচ্ছে। শিক্ষার্থীরা নিজেদের তাজা রক্ত রাস্তায় ঢেলে দিয়ে, শ্রমিকরা তাজা রক্ত রাস্তায় ঢেলে দিয়ে এই চব্বিশের গণ অভ্যুত্থান সফল করেছে। কিন্তু আপনারা তাদের সাথে আলোচনা না করে, তাদের অংশীদারিত্ব নিশ্চিত না করে আপনারা কোন অদৃশ্য সিগন্যালে আপনারা কাদেরকে পুনর্বাসনের ম্যান্ডেট দিয়েছেন, সেটা শিক্ষার্থীরা আপনাদের প্রশ্নের ঊর্ধ্বে রেখে ছাড় দেবে না।
আপনারা শিক্ষার্থীদের সাথে, নাগরিকের সাথে, শ্রমিক জনতার সাথে আপনারা মস্করা বন্ধ করেন। আপনারা বিপদে পড়বেন, আওয়ামী পুনর্বাসন হবে, আর আপনারা পারবেন না, শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবেন। এই দিন আর বেশি দিন থাকবে না। আপনাদের সেভ করার জন্য শিক্ষার্থীরা আর আসবে না, প্রয়োজনে আপনাদের বিকল্প ক্ষমতা শিক্ষার্থীরা রাস্তায় আসবে। আমরা বারবার বলতে চাই, ফেসিবাদের যারা দূষর, ফেসিবাদের সাথে যাদের দৃঢ়তম সম্পর্ক রয়েছে, গত ষোলো বছর ফেসিবাদের নুন খেয়ে যারা গুলিয়েছে, তাদেরকে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা কোন ফরম্যাটের তাদের পুনর্বাসন আমরা দেখতে চাই না।